আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে আমার ছেলে বৃষ্টির দিন সকাল মানে বিকেল বিকেল ছাদে উঠছে, উঠে ওই যে তুলসী পাতা খাচ্ছে। তারপরে একটা বড় আপু আসছে, ওর ওর বড় আপুর সাথে খেলা খেলতেছে আর বলতেছে আপু আমি এগুলো এগুলো খাইতে পারি, তুমি জানো? পরে আর আপু বলতেছে না তোমাকে একটা ফুল দিলাম।
না গেলে তো বাতাস হয় না।
তারা দুইজন তো অনেক খেলা নিয়ে ব্যস্ত। তো একজন বলতেছে আন্টি আমি গান বলি, আপনি একটু ভিডিও করবেন না? বলছে আচ্ছা ঠিক আছে, কী গান বলবো? তার সে গান শুরু করে দিচ্ছে। ও মা কি সুন্দর করে গান গাই গো। ওইদিকে আমার ছেলে বলতেছে আম্মু এখানে কি? আমি বলছি ওইখানে নদী হয়ে গেছে, নদী। কারণ নদী তার নৌকা চলবে? আমি কি হ্যাঁ নৌকা তো চলবে, তাহলে কী দিয়ে নৌকা বানাই বলো তো? বলছে পাতা নিয়ে আসো, পাতা দিয়ে নৌকা বানাইও। পরে ও পাতা ছেঁড়ার জন্য এখানে চলে আসছে। পাতা তারপরে টুকটাক করে দুটো পাতা ছিঁড়ছে, ছিঁড়ে বলতেছে কি আম্মু এগুলো চলো ওখানে নিয়ে যেয়ে পানিতে ছেড়ে দিই। আমি বলছি না পানিতে ছাড়ার দরকার নেই, তুমি পাতাগুলো সুন্দর করে আর কি ছিঁড়ো, ছিঁড়ে তারপর দেখো কি করা যায়। এদিকে ও পাতা ছিঁড়ে নিয়ে ব্যস্ত, এদিকে ওই মেয়েটা বলতেছে কি একটা পেঁপে গাছ, তাও একটা পেঁপেও ধরে না। বলছে কে বলছে পেঁপে ধরে না, আমাদের অনেকগুলো পেঁপে ধরছিল, আমরা সবগুলো পেঁপে খেয়ে ফেলছি। বলো ও আন্টি সবগুলো পেঁপে খেয়ে ফেলছেন? আমাকে হ্যাঁ। তারপর আমি বললাম দেখো আমাদের কত বড় পেঁপে গাছ, এই ছোট্ট একটা পেঁপে গাছও অনেকগুলো পেঁপে ধরছিল, আর এই গাছের পেঁপেগুলো অনেক মিষ্টি। তারপর আমার ছেলে বলতেছে আম্মু চলো ঘুরতে যাই। আমাকে ঘুরতে যাবে কোথায়? হ্যাঁ ছাদের থেকে নেমে ও ও ফারিয়া আর ও ঘুরতে গেল। ঘুরতে যাওয়ার সময় যেগুলো ইঁদুরের বাচ্চা, ছোটো ছোটো ইঁদুরের বাচ্চা দেখে ও বলতেছে আম্মু এগুলোর মা কোথায়? আমি বলি এই যে খরগোশ। ইঁদুরের মা খরগোশ? আমি বলি হ্যাঁ ইঁদুরের মা খরগোশ। তারপরে খরগোশ আর ইঁদুর দেখে সে বলতেছে আম্মু আইসক্রিম খাবো। আমি বল আইসক্রিম খাওয়া নিয়ে সে ব্যস্ত হয়ে গেছে। তারপরে আইসক্রিম কিনে দিলাম। তা বলতেছে আম্মু এগুলো কি ফুল, ফুলের বাগান? আমি বলি হ্যাঁ ফুলের বাগান। ফুল দেখতে দেখতে সে আবার ব্যস্ত হয়ে গেছে, বলতেছে আম্মু আমার আইসক্রিমটা ধরো তো। আমি বলছি দাও দাও দাও। বলে না না আইসক্রিম ধরতে হবে না, আমার আইসক্রিম আমি ধরবো, আমি খাবো। তারপর বলতেছি যে আচ্ছা ঠিক আছে তুমি খাও, আমি ছাগল দেখবে? বলে হ্যাঁ ছাগল দেখবো। পরে ওইখানে গেল, যাওয়ার পরে বলতেছে আমি ছাগল তো দেখতে পাই না। আমি ছাগল তুমি দেখতে পাবে কোত্থেকে, ছাগল তো ওইদিকে আছে। বলে আমাকে একটু দেখান, আমাকে একটু দেখান, আমি একটু ছাগল দেখতে চাই। অনেক চেষ্টা করার পরও সে ছাগল দেখতে পারতেছে না। সে বলতেছে আম্মু আমি তো ছাগল দেখতেই পারলাম না। আমি তারপর বললাম যে উপরে উঠে আসো। উপরে উঠে ওকে দেখাইতেছে যে ওই দেখো একটা ছাগল, ওই কিনারে ছাগল। বলে না ছাগল না। তা ওই মেয়েটা বলতেছে আন্টি ওগুলি কি লিপস্টিক? আমার ছেলে বলে না ওগুলি লিপস্টিক না, ওগুলি কাজল। আমি বলছি ওগুলি লিপস্টিকও না, ওগুলি কাজলও না, ওগুলি এমনি ওটা রাখছে। পরে বলে দেখো কত সুন্দর। তো আমার ছেলে বলতেছে আম্মু চলো বাসায় যাই। তো আমি বলছি চলো বাসায় যাই। তার ও হাঁটা শুরু করছে যে বাসার দিকে চলে যাচ্ছে। বাসার দিকে চলে যেতে যেতে বলতেছে আম্মু আমি একটা জিনিস খাবো। আমি কি খাবে গো? এই যে এইগুলো খাবো। তো ঘড়ি চকলেট টাইপের এইগুলো কিনছে। কেনার পরে বলতেছে আম্মু এগুলো আমি কিভাবে খাবো, এগুলো আমাকে ছিলে দেন, ছিলে দেন। আমাকে না এগুলো ছিলা যাবে না, খোলা যাবে না। কারণ না আমাকে খুলে দেন, আমি একটা খাবো একটা খাবো। আমি বলছি তুমি খাবে কিন্তু এগুলো মজা না। বলে না খাবো আমি খাবো। তারপর আর কি তাকে এগুলো খুলে দিলাম। সে মজা করে খাইতেছে আর বলতেছে আম্মু অনেক মজা, অনেক মজা। আমি বলছি তাই অনেক মজা? বলে হ্যাঁ অনেক মজা। তো একটু একটু করে ছিঁড়ে ছিঁড়ে সব খেয়ে ফেলছে। তারপর আমরা বাসায় চলে আসলাম। মানে ওয়েদারটা অনেক খারাপ ছিল। আর বাসায় আসতে না আসতে দেখি যে আকাশ অন্ধকার হয়ে আসছে, সব কিছু একদম অন্ধকার, বৃষ্টি নামবে নামবে। তো আমি ভাবলাম যে না এই সময় আর বাইরে থাকা হবে না, তাই আমরা দুজন মিলে বাসায় চলে আসলাম।